নমস্কার বন্ধুগণ, নবদ্বীপ রাসের নবমী পুজোর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে নবমী পুজোর, তারই কিছু পরিস্থিতি বা তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, নবমী পুজো, এটা হচ্ছে গঙ্গা ষষ্ঠীতলার গঙ্গা যমুনা সরস্বতী, এখানে কিন্তু নবমী পুজো চলছে অলরেডি। এবং এখান থেকে কিন্তু পোড়ামাতলার মহিষমর্দিনীতে চলে এসেছি, সেখানেও একই পরিস্থিতি সব জায়গাতেই। এবং এইবার আমি পোড়ামাতলা দিয়ে গিয়েছি গিয়েছিলাম। তো পোড়ামাতলায় এই যে মঠগুলো দেখতে পাচ্ছ, নবদ্বীপের যত বারোয়ারি আছে সব বারোয়ারি থেকে আসবে এবং পোড়ামার কাছে এই মঠ নিয়ে পুজো দিয়ে যাবে। এটা করোনার আগে আমাদের যখন নবমী হতো, সেই নবমীর সময় তখন আমরা বাজনা নিয়ে আসতাম এবং এই মঠ পুজো দিয়ে নিয়ে যেতাম। কিন্তু করোনার পর থেকে ধীরে ধীরে এই নবমীটা বন্ধ হয়ে যায়। কিন্তু তার ফলে যে কমিটির যারা সদস্য এক দুজন, তারা মঠ নিয়ে এসে পুজো দিয়ে পোড়ামার মন্দিরে পুজো দিয়ে নিয়ে চলে যায়। এই হচ্ছে তার পরিস্থিতি। এখন পোড়ামার মন্দিরের একদম দৃশ্য দেখতে পাচ্ছ, মঠ পুজো দেওয়ার সেই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এবং এছাড়াও কিন্তু তারামার পোড়ামার মন্দিরে অজস্র ভিড়, এর দূর দূরান্ত থেকে বিভিন্ন তীর্থযাত্রী, দর্শনার্থী। এরপর কিন্তু চলে এসেছি হচ্ছে চারচারা বাজার। চারচারা বাজারের একটা আকর্ষণীয় দেখার বিষয় হলো যে এত ভোগ, মানে অগুন্তি। এবং সেখান থেকে চলে এসেছি বড় শ্যামা। বড় শ্যামা কিন্তু দেখছো যে অপরূপ অলঙ্কারে মোড়া একদম সজ্জিত। তো এই হলো আজকের পরিস্থিতি।